আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে আপনি কিভাবে এই ব্যবসা শুরু করলেন। আসলে এখানে ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ একটা মার্কেটিং বিজনেস। আমি প্রথম এখান থেকে একটা প্রোডাক্ট কিনেছিলাম। সেই প্রোডাক্ট কেনার পরে আমি উপকৃত হয়েছিলাম। আমাকে অফার করা হয়েছিল যে যদি আপনার মাধ্যমে কোনো ব্যক্তি প্রোডাক্ট কেনে, কোনো পণ্য কেনে, আমাদের যে উপকারী পণ্যগুলো আছে, তাহলে আপনি এখান থেকে একটা সম্মানই পাবেন। তো আমি সেই ধরে আমি এখানে এই পণ্যগুলো, আমি যে উপকারগুলো পেয়েছি সেগুলো আপনাদেরকে বলি। এখন এই কথাটাই যে আপনি আপনার মাধ্যমে যদি কোনো পণ্য কেউ কেনে, সে তো উপকার পাবেই, কিন্তু পাশাপাশি আপনি একটা সম্মানই পাবেন। এখানে ব্যবসাটা একেবারে সিম্পল, একেবারে সহজ। মানুষ শুধুমাত্র এই মানে সহজে কোনো কিছু পাইলে আর কঠিন করে দেখে, এটাই হচ্ছে যে তাদের সমস্যা, তাছাড়া কোনো কিছুই না। তো আপনারা যারা আর কি যে এই প্রশ্নটি করেছিলেন অবশ্যই উত্তর পেয়েছেন। আপনাকেও অসংখ্য ধন্যবাদ এবং সকলকে ধন্যবাদ।